অবশেষে চাঁদের আলো খুঁজে পেলেন তাহসান। সৌন্দর্যে যে কোনো নায়িকাকেও হার মানাবে তাহসান খানের নতুন জীবনসঙ্গী। মিথিলার মায়া কাটিয়ে দ্বিতীয়বারের মতো বিয়ে করলেন এই গায়ক ও অভিনেতা। কোনোরকম পূর্বাভাস ছাড়াই হঠাৎই চমকে দিলেন বিয়ের ছবিতে। এবারের পাত্রী জনপ্রিয় মেকআপ আর্টিস্ট রোজা আহমেদ। দুজনের ছবি প্রকাশ্যে আসতেই তোলপাড় নেট দুনিয়ায়। বছরের শুরুতেই এমন সুসংবাদ চমকে দিয়েছে তাহসানের ভক্ত অনুরাগীদের। যদিও তাহসানের চেয়ে পাত্রী বয়সে কিছুটা ছোট হওয়ায় এইজ গ্যাপ নিয়ে সমালোচনা করেছে কেউ কেউ, তবে এমন মন্তব্য গুটি কয়েক। সবাই বরং খুশি হয়েছেন তাহসানের এমন খবরে। মিথিলা অনেক আগে সৃজিতের সংসারে মন দিলে 7 বছরেরও বেশি সময় পর বিয়ের পিঁড়িতে বসলেন তাহসান। এবার কি তাহসান ও মিথিলার মেয়ে আয়রার দেখাশোনা করবে তাহসানের নতুন জীবনসঙ্গী রোজা আহমেদ? আগে থেকেই আলোচনায় থাকা কে এই মেকআপ আর্টিস্ট রোজা, কোথায় থাকেন, কিভাবে তাহসানের সাথে পরিচয়, জানাবো বিস্তারিত। একটা সময় ছিল যখন প্রেমিক প্রেমিকারা আদর্শ হিসেবে মানতেন তাহসান মিথিলার জুটিকে। তাদের মিষ্টি প্রেমে মুগ্ধ ছিল গোটা দেশ। একজন নামকরা অভিনেতা ও গায়ক, অন্যজন নামকরা অভিনেত্রী। দীর্ঘদিন প্রেম ছিল তাদের মাঝে। এরপর 2006 সালের 3 আগস্ট প্রেম করে বিয়ে করেছিলেন জনপ্রিয় এই দুই তারকা। এরপর দাম্পত্য হিসেবে কেটে যায় 11 বছর। তবে সবাইকে অবাক করে দিয়ে একসময় শেষ হয় তাহসান মিথিলার পর্বের। কোটি ভক্তদের বিশ্বাস ভেঙে 2017 সালের দীর্ঘ 11 বছরের সংসারের ইতি টানেন তারা। এরপর ভারতীয় জনপ্রিয় পরিচালক সৃজিত মুখার্জিকে বিয়ে করেন বাংলাদেশের অভিনেত্রী মিথিলা। তবে এতদিন একাই দিন কাটাচ্ছিলেন তাহসান। এমন কোনো গুঞ্জনও ছিল না তার সম্পর্ককে নিয়ে। তবে গুঞ্জন বা পূর্বাভাস ছাড়াই সরাসরি বিয়ের খবরের শিরোনাম হলেন তাহসান খান। শনিবার প্রথম প্রহর থেকে ভাইরাল হতে থাকে তার বিয়ের খবরটি। ছড়িয়ে পড়ে পাত্রীর সাথে তার কিছু ছবি। নেটিজেনরাও এই নবদম্পতিকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকেন। বিশেষ করে রোজাকে তাহসানের সঙ্গে দেখে অত্যন্ত আপ্লুত আবেগী হয়ে পড়েন তাদের অনুরাগীরা। তাহসানের বিখ্যাত সেই গান অনুসারে কেউ কেউ লেখেন, অবশেষে চাঁদ খুঁজে পেলেন আমাদের তাহসান ভাই। কারো কারো আবার মন্তব্য, তাহসানের জন্য অত্যন্ত খুশি, অবশেষে উপযুক্ত কাউকে খুঁজে পেলেন আমাদের তাহসান, যে মিথিলার চেয়েও অনেক ভালো হবে। জীবন কখনো থেমে থাকে না। এদিকে তাহসানের স্ত্রী কে এই রোজা, তা নিয়ে অনেকে খোঁজ শুরু করেছেন। জানা গেছে পাত্রীর পুরো নাম উম্মে হাবিবা রোজ আহমেদ। তিনি পেশায় একজন মেকওভার আর্টিস্ট। তার Facebook page Roja's bridal makeover. আগে থেকেই অনেকেই তাকে চেনেন, এমনকি তার পেজ কিংবা ইনস্টাগ্রামের অনুসারীও লাখ লাখ। তার মুখটা অনেকের খুব ভালোভাবেই চেনা। তবে নতুন করে আরও সবাই চিনে যাচ্ছেন তাহসানের স্ত্রী হিসেবে। বিষয়টি জানাজানি হতে তাহসান নিজেই বিয়ের খবর নিশ্চিত করে গণমাধ্যমকে জানান, রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির ওপর পড়াশোনা করেছেন। তিনি একজন উদ্যোক্তা। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করে এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজ ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করে। প্রায় 10 বছরের বেশি সময় ধরে তিনি বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকওভার আর্টিস্ট হিসেবে কাজ করছে। সামাজিক মাধ্যমে রয়েছে তার অসংখ্য অনুসারী এবং নেটিজেনদের কাছেও জনপ্রিয়। এমন একজন তাহসানের সাথে ভালোভাবে ঘর সংসার করতে পারবে বলে বিশ্বাস নেটিজেনদের। এই জুটিটা যেন not out থাকে সে প্রত্যাশা সকলের।